আয়নায় এক দেশ, এটা আমার নিজস্ব আর একটা বানানো কবিতা। 2025 দেশের আয়নায়, রঙিন প্রচার ভিতরে হায় হায়। নেতার চোখে লালসার নাচন, জনতার ভাগ্যে শুধু বঞ্চনা চিহ্ন। রাজপথ জুড়ে সভার আওয়াজ, অন্তরে বিষ বাইরে সাজ। দেখাও ভরা করণ ফাঁকা, তবু চলে নাটক অভিনয় অটকা। শিক্ষা? ওটা এখন দামের খেলা, গরিবের ছেলে মেয়ে বসে নিরালা। পড়ার টেবিলে রুটি নেই, তবু বইয়ের পাতায় উন্নতি জ্বলে। ডিগ্রি হাতে হাঁটে হাজার, কাজের খোঁজে ভাঙে সংসার। নিয়োগ যেন ভাগ্যের ঠেলা, চাকরির নামে লুটের মেলা। শাসন চলে পুতুল খেলা, জনগণ শুধু ভোটের বেলা। কথায় উন্নয়ন, কাজে শূন্য, ঘুষে চলে ঘরের বুনন। চাষির চোখে জল জমেছে, ধান না উঠে ঋণ বাড়ছে। নগর হাসে, গ্রাম কাঁদে, স্মার্ট দেশের ছবি বাঁধে। নারীর কণ্ঠে এখনো ঘুঁটি, নিরাপত্তা শুধু রিপোর্টে টুটি। স্বাধীনতা মানে কাগজের চুক্তি, বাস্তবতা চেনে না নীতির যুক্তি। তবুও থেমে যায় না ভাই, এই মাটিতে আগুন যে রয়। জেগে উঠবে এক নতুন প্রহর, যেখানে শাসন করবে সত্যের আলোর। Thank you. আমার আবৃত্তিটা যদি